হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভিডিও ইন্ট্রো আর থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে গেছো ভিডিওটা কি হতে চলেছে। তো হ্যাঁ, সবাই জানো আমার বাড়িতে দুটো গোপু সোনা আছে। তো সামনে জন্মাষ্টমী, সেই জন্য গোপু সোনাদের কিছু কিনে দেবো, তো সেই কারণে সোনার দোকানে চলে যাচ্ছি। তো কি কিনবো সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ফার্স্টে বাড়ি থেকে বেরিয়ে আমি টোটো করে যাচ্ছি, তো তারপর ট্রেন ধরবো। তো ট্রেনেরও বেশিক্ষণ টাইম ছিল না। তো দেখো একটুখানি গোপু সোনার জন্য জামা কিনতে চলে এসেছি। তো আমার মায়ের গোপু, মানে আমার বাপের বাড়িতে একটা ছোট্ট ননী সোনা আছে, তো তার জন্য জামা পছন্দ করছি। দেখো তো জামাগুলো খুব সুন্দরই ছিল। তো দুটো জামা আমার পছন্দ হলো, তো ওই দুটো জামা নিলাম। দেখো সাদার মধ্যে একটা চিকনকারি আর একটা আকাশি কালারের মধ্যে, তো এই দুটো জামা আমি নিয়ে নিলাম। তারপর ট্রেন চলে এসেছিলো, তো টিকিট কেটে ট্রেনে উঠে পড়েছি। দেখো তো ফাঁকাই ছিল, আমি বসার জায়গা পেয়ে গেছিলাম, তো বসে আছি। দেখো তো হ্যাঁ, আমার বাপের বাড়ির কাছে আগে যেখানে আমি যেতাম বিয়ের আগে সোনার জিনিস বানাতে, তো সেখানেই যাচ্ছি। তো দেখো ট্রেনে প্রচণ্ড ভিড়। আমি মাকে বলেছিলাম ওখান থেকে মাও যাবে আমার সাথে, তো মা চলে এসেছিলো, আমার জন্য ওয়েট করছিল, দাঁড়িয়েছিল অনেকটাই, আমার দেরি হয়ে গেছিলো। তো হ্যাঁ দেখো সোনার দোকানে আমি চলে এসেছি, তো বসে আছি। তো সন্ধে হয়ে গেছিলো। তো দেখো এই জিনিসগুলো আমি কিনতে এসেছি, দেখি কোনটা কিনবো। তো তোমাদের সাথে, তোমরাও দেখতে থাকো, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো দেখো এই তিনটে বাঁশি নিয়েছিলাম, তো বাঁশিগুলোর মধ্যে ইয়ে লাগানো হচ্ছিলো। তো বরকে ভিডিও কল করেছিলাম, তো ভিডিও কলটা তুলছিলই না, তারপরে অনেকক্ষণ পরে তুললো। তারপর সব কেনাকাটা করে বাড়ি চলে আসলাম। তো বৃষ্টিও পড়ছিল, ফার্স্টে ক্যাডবেরি কিনে নিলাম, একটু ক্যাডবেরি খাচ্ছিলাম। তারপরে ঠাম্মার জন্য একটুখানি মিষ্টি কিনে নিয়েছিলাম। তো দেখো তারপর বাড়ি চলে এসেছি। দেখো এগুলো কিনেছি। তো মায়ের মায়ের গোপু সোনার বাঁশিটা মাকে দিয়ে দিয়েছি, আর মায়ের জিনিসগুলো মাকে দিয়ে দিয়েছি, আর আমাদের জিনিসগুলো আমি বাড়ি নিয়ে চলে এসেছি। বাঁশিগুলো দেখো খুব সুন্দর, আগে একটা ডিজাইন পছন্দ হয়েছিল, ওই ডিজাইনটা থেকে এটা নতুনত্ব। তো দোকানদারও বললো যে এই জিনিসটাই নাও। তো শাশুড়ি মাকেও আমি দেখিয়েছিলাম, তো বললো যে এই জিনিসটাই ভালো লাগছে, তো এটাই নে, তো এটাই নিয়েছি। গোপুসোনাদের জিনিস তোমাদের কেমন লাগলো তোমরা একটুখানি আমাকে কমেন্ট করে জানিও। আর গোপুসোনার জন্য একটা সোনার টিপ বানাতে দিয়ে এসেছি, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব যখন নিয়ে আসবো। তো বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ব্লগের জন্য অপেক্ষা করে থেকো। বাই।